পাইকারি বলতে গেলে মনে করেন পাইকারি তো এগুলা লট কিনতে হয়, এখানে টালতা হয়, তখন যাচাই করে কিনতে হয়, দাম দর করতে হয়, দাম দর হইলে তারপরে দেয়। আর মূলত যা হতো মনে করেন আপনারা ধরছেন, আমার এনে কিনতায়ও নাই, আমার এনে টুকা আছে, সব কিছুই আছে। আর একটু একটু মানে ভাই টুকাগুলো দেখেন, এর মধ্যে এখন আর মূলত ডেলি কার্য হইতাছে ভাই, মানে একজনের কথা কইতাছে আমরা এরকম গালাগালি তো বহুদিন শোনা লাগে ভাই, নিজের টাকাতে মাল কিনে আইনা মানুষের কাছ থেকে গালাগালি শোনা লাগে। এর মধ্যে আয়া কইতাছে আমরা চুর বাটপার, এরকম ভাবে অনেকেই কথাবার্তা কয় যে আমরা সিন্ডিকেট। মূলত কিন্তু ভাইয়া সিন্ডিকেটের কিছু নেই। মূলত সিন্ডিকেট করতে গেলে আড়তে যায় দুই সবাই মিল্লা কি ইয়া করে আড়তের ওগুলারে দুইটা দুই মনে করে আমরারও জান পাতলা হয়, কাস্টমারের বেচতে আমরা সুবিধা হয়। আর দর কষাকষি বিষয়টা হইলো এই যে দর টুকা আছে ভাই, ওই দেন এটা কত তারিখের টুকা, 18 তারিখের টুকা। এই মালটা আমি 18 তারিখে লইছি, ওই এবার এসে সব ওই জন্য আছে। এটা হলো গিয়া মনে করেন আমি 50,000 টাকা দিয়ে আইছি, আর পার পিস আপনার 380 টাকা পিস কিনা, পার পিস আপনার হ্যাঁ, 38,000 টাকা শ কিনা মালটা। টুকাটার দিকে দেখেন ভাইয়া, মানে টুকাটা আপনি ধরেন পার পিস আপনার 380 টাকা কিনা। মানে এই মালটা আমি আনছি পিক আপ দিয়া, পিক আপটা আনতে গেলে মালটার পিছে পার পিস 10 টাকা খরচ হয়েছে। এরপরে যারা লেবার উঠায় দেয় তা করে দিতে হয়েছে আপনার পার পিসে 3 টাকা করে। এর মধ্যে আবার তাইনারা কষ্ট করে, তাইনারা আবার 100-150 টাকা বকশিস দিতে হয়। মূলত তাইলে জিনিসটা একটু দেখা দেয়, দেওয়ানোর পরে তো মনে করেন এরপরে মাল সেফা টেফা পরে, এরপরে আরো আছে, মোবাইলটা দে, ওই দেন আমার একটা মাল দুজি আপনার নষ্ট হয়ে যায়, মাল দেখতে দেখা যায় অত সুন্দর, ভিতরে পানি একবারে পানির মতো, ওই দেন অত সুন্দর মালটা, মালটার ভিতরে পানি দেখেন জমে গেছে গা। এই মালটা কাস্টমাররে দেওয়া যায় না, এই মালটা কাস্টমারে ফেরত দেওয়া যায়, তখন এটা আমরা উপরে করে, কারণ মূলত আমরা ব্যবসা করতে হয় যে মানুষের খাওয়ানোর জন্য। অনেক এই ব্যবসার মধ্যে এই তরমুজ ব্যবসা নিয়ে অনেকে কয় ফেরাউন এই সেই কত রকমের কথা ভাই শুনতে হয়। মূলত কিচ্ছু না ভাই, আমরা কামলা, আমরা দিন আনি দিন খাই, দিন বিক্রি করি, এরকম। মূলত ভাই কিচ্ছু না ভাই, আমরা তো হুদায় গালাগালি শুনতে হয়, ইয়া করতে হয়। জি, দাম বেশি কেন? মূলত ভাই আড়তের এগুলা যদি বন্ধ করতে পারে তো সবাই, আমরা তো পার পিসে 50 টাকা লাভ, 30 টাকা লাভ হইলে মাল বিক্রি করে দিই। মানে বিক্রি করার পরে যে এই মালটা, এই একটা 380 টাকা মালটা কিনা, এই মালটা যদি ফেরত আহে, এই মালটা কিন্তু, এই মালটা ফেরত আইলে তারপরে এই মালটা ফেরত থাকতে হয়, কাস্টমারের কাছে ইয়া করা যায় না, এরকম ভাই, আর কিচ্ছু না। খুব কষ্টতে আছি ভাই। আসসালামু আলাইকুম।